সীতা স্বধর্মে সাকার বিগ্রহ। কৈকেয়ী রামকে বেশি ভালোবাসতেন। দুষ্ট স্বভাবা দাসীর পাল্লায় পড়ে রামকে বনে পাঠাবার জন্য ঈর্ষা বসে উন্মত্ত হয়ে রাজা দশরথের অঙ্গীকৃত বর প্রার্থনা করে বসলেন। সে কথা শুনে রাম পিতৃসত্য রক্ষার জন্য স্বেচ্ছায় রাজ্য ত্যাগ করে বনে যাবার জন্য প্রস্তুত হলেন। সঙ্গে যাবেন প্রিয়তমা পত্নী সীতা আর প্রিয় ভ্রাতা লক্ষ্মণ। ইহারা কিছুতেই রামের সঙ্গ ছাড়বেন না। রাম সীতাকে বলছেন, বনে হিংস্র জানোয়ার থাকে, রাক্ষস থাকে, কখন কি বিপদ আসে জানা নাই। তুমি রাজকন্যা, এত কষ্ট কি করে সহ্য করবে? সীতার উত্তর, আর্যপুত্র যেখানে যাবেন সীতাও তার সঙ্গে সঙ্গে যাবে। আমাদের এখানে আলোচ্য বিষয় পরম শুদ্ধ স্বভাবা সীতা দেবীর কথা। রামায়ণের ঘটনাক্রম চলেছে। রাবণ সন্ন্যাসী বেশে ভিক্ষুক হয়ে সীতাকে পুনঃ পুনঃ প্ররোচনা দিয়ে গণ্ডির বাইরে নিয়ে এসে বলপূর্বক মায়া রথে বসিয়ে লঙ্কাভিমুখে হয়ে প্রস্থান করলেন। সীতা তখন নিতান্তই নিঃসহায়া। রাবণের রথে বসে তার অঙ্গে যে কখানি অলঙ্কার ছিল সেগুলিকে মাটিতে ছুঁড়তে লাগলেন পথের নিশানা দেবার আশায়। হনুমান সীতাদেবীর একটি অলঙ্কার কুড়িয়ে এনে রামকে দেখাতেই রাম বিশ্বাস করলেন রাবণ সীতাকে হরণ করেছে। হনুমান স্বচোখে সীতাকে দেখতে লঙ্কায় গেলেন। রাক্ষসরাজ জগতের বহু সুন্দরী রমণী সংগ্রহ করে তার উপপত্নী করেছে। সীতা উপপত্নীত্ব স্বীকার না করায় তাকে গাছতলায় আশ্রয় দিয়েছে। হনুমান গিয়ে বললেন, দেবীর যদি ইচ্ছা হয় তবে এই দাস আপনাকে কাঁধে নিয়ে এক লাফে সমুদ্র পার হয়ে রামচন্দ্রের কাছে পৌঁছে দিতে পারেন।
কিন্তু সীতা মূর্তিময়ী পবিত্রতা, হনুমানের ইচ্ছা মতো কাজ করলে পতি ব্যতীত অন্য পুরুষের অঙ্গস্পর্শ হবে বলে তিনি হনুমানের কথায় কান দিলেন না। এখানে পরম পবিত্রতাই শ্রেষ্ঠ। উদ্ধার হবার সুযোগ পেয়েও গ্রহণ করলেন না। বানর সৈন্য নিয়ে রামচন্দ্র লঙ্কায় কয়েক মাস যুদ্ধ করে রাবণ বধ করলেন। স্বর্ণময়ী লঙ্কা এখন রামের হস্তাগত। যুদ্ধকালে বিভীষণ রামের পক্ষে থাকায় প্রতিদানস্বরূপ বিভীষণকে লঙ্কার সিংহাসনে বসিয়ে সীতা, রাম এবং অনুচরবর্গ লঙ্কা ছাড়লেন। রাবণ বিজয়ের পর রামচন্দ্র সীতাকে গ্রহণ করার আগে সকলকে সন্তুষ্ট করার জন্য সীতার বিশুদ্ধ স্বভাবা জেনেও সমবেত বানর রাক্ষসগণের সামনে সীতার অগ্নি পরীক্ষা করেছিলেন। সীতা যখন আগুনে প্রবেশ করলেন, শ্রীরাম তখন শোকে মুহ্যমান, এই বুঝি সীতাকে হারালাম। কিন্তু পরক্ষণেই দেখলেন অগ্নিদেব স্বয়ং অগ্নি মধ্য থেকে উঠছেন। তার মস্তকে এক হিরণ্ময় সিংহাসনে সীতাদেবী বসে আছেন। এই দৃশ্য দেখে সকলের আর আনন্দে সীমা রইল না। শ্রীরাম পরম সমাদরে সীতাকে গ্রহণ করলেন। অযোধ্যার প্রজারা এই অগ্নি পরীক্ষা বিষয়ে জানত, কিন্তু দেখে নাই বলে সন্তুষ্ট হয় নাই। তারা পরস্পর বলাবলি করত, সীতা অনেকদিন রাবণ গৃহে বাস করেছে, সেখানে তিনি যে সম্পূর্ণ বিশুদ্ধ স্বভাবা ছিলেন তার প্রমাণ কি? হয় তাকে আবার অগ্নি পরীক্ষা দিতে হবে, নতুবা রাজার তাকে ত্যাগ করাই ভালো। প্রাচীনকালে রাজাদের প্রজাদের কথা মতো কাজ করতে হতো। রাজাগণ প্রজাদের সেবক রূপে ছিলেন, তাই শ্রীরামকেও প্রজাদের কথা শুনে বিধিসম্মত কাজ করতে হতো। প্রজাগণের সন্তোষের জন্য সীতা অরণ্যে নির্বাসিত হলেন। ঘোর অবিচার, রাজকন্যা এমনকি রাজমাতা অথচ একাকী অরণ্যে রোদন করতে দেখে যে স্থানে সীতা পরিত্যক্তা হলেন তার অতি নিকটেই ছিল আদি কবি মহর্ষি বাল্মীকির আশ্রম। মহর্ষি সীতাকে কাঁদতে দেখে এবং তার দুঃখের কথাগুলো শুনে তিনি নিজ আশ্রমে স্থান দিলেন।
সীতা তখন আসন্ন প্রসবা। মহর্ষির আশ্রমে সীতাদেবী যমজ পুত্র প্রসব করলেন। উপযুক্ত সময়ে মহর্ষি তাদের ব্রহ্মচর্য গ্রহণ করিয়ে যথাবিধানে শিক্ষা দিতে লাগলেন। এই সময় তিনি রামায়ণ নামক কাব্য রচনা করে উহাতে সুর তাল যুক্ত করেন। সঙ্গীত অতি পবিত্র বস্তু। কেউ যদি তন্ময় হয়ে সঙ্গীত সাধন করে তার মুক্তি অনিবার্য। ধ্যানের দ্বারা যে ফল লাভ হয়, সঙ্গীতেও সেই একই ফল।